তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি ওমপ্রকাশ মালাকার, আবার একটি স্পেশাল ব্লগ ভিডিও। তো আজকে উধারবন্দ আবার চলে আসলাম, শুধু আমাদের একটি ভিডিও রয়েছিল কিন্তু সেটা আপডেট দিতে পারিনি, আজকে দিয়েছি। তো উধারবন্দে যারা যারা এই প্যান্ডেলটি দেখেছেন তারা কমেন্টে অবশ্যই বলবেন প্যান্ডেলটা কেমন লাগছে আর কেমন হয়েছে। তো যাই হোক, বাঙালি বৎসরে একবার durgapuja আসে, আর durgapuja আসার পরে কিন্তু বাঙালিদের চাহিদা শেষ নেই। জামা কাপড় থেকে শুরু করে কে কতটুকু গুড়ার থেকে শুরু করে মানে যত সব আর কি বলার কোনো শেষ নাই আর দেখার কোনো শেষ নাই। তো যাই হোক, প্রত্যেক বছর কিন্তু উধারবন্দ থেকে আমরা নতুন কিছু দেখতে পাই আর নতুন কিছু আকর্ষিত যেটা চকচক করে চমক লাগায় সে কিছু দৃশ্য আমরা প্যান্ডেল উধারবন্দ এবং শিলচর থেকে আমরা দেখতে পাই। তো আমাদের বাঙালির একটা durgapuja একটা বড়ই উৎসব, আর durgapuja একটা বড় আনন্দ যেটা বৎসরে একবার আসে। আর সেই আনন্দটুকু আমরা বাঙালি না সমস্ত মানে হিন্দু সনাতনী ধর্মের লাগে একটা আনন্দের durgapuja. তো সেই durgapuja য় কিন্তু বৎসরে একবার আসে, আর সেই আসার পরে কিন্তু মানুষের মানে আনন্দের আর শেষ নেই। তো যাই হোক, এই দুধার মধ্যে একটি প্যান্ডেল আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। আমি এখন এখানে সেলফি টেলফি রাখা হয়েছিল, আমি মানে ভিডিওতে কিছু বলছি না, শুধু সোজাসুজি চলে যাব। সেই ভিতরে যেটা একটা আওয়াজ আসছে, আর এখানে দেবীমার প্রতিমা রয়েছে, আরও কিছু জিনিস রয়েছে, সেগুলো আপনাদের সামনে দেখাবার চেষ্টা করব। তো যাই হোক, এই ভিতরে আসার পর আমি সাইডের সিনারিগুলো দেখুন, দুর্দান্ত অসাধারণ একটি বিউটিফুল সিনারি। আর সেই মাকে পুরা রথ যাত্রায় যেমন গুড়ার রথে মা আগমনে করছে সেই রকম একটা দৃশ্য রাখা হয়েছে একটা ব্যানারের মধ্যে, খুব দুর্দান্ত লাগছে আর অসাধারণ। আর সাইডের যে ভিউজগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু দুর্দান্ত। তো যাই হোক, এই ফুলের গাছ টপ দিয়ে একদম সাজানো, মায়ের আকৃতি মানে পুরো একদম চকচক করছে। এই যে আওয়াজ, এই যে আওয়াজ, এই আওয়াজটা আসছে এই জায়গার থেকে, কালো ভূত এবং সাদা ভূত। তো যাই হোক, ফিমেল ভূতটা সাদা আর মেল ভূতটা কালা। তো হাতে একটি বাচ্চা রয়েছে। তো আওয়াজ একটা ভয়ঙ্কর গা শিরশির দিয়ে ওঠে। একটা রাত্রেবেলা যদি এরকম আওয়াজ শুনো, একা থাকো, একা কেউ যদি বাইরে যাও আর রাত্রেবেলা এরকম আওয়াজ শুনো, সত্যি গা শিরশির দিয়ে উঠবে। তো এরকম আওয়াজ সত্যি ভয় লাগে। তো বাচ্চাকে এই ভিডিও থেকে কিছু হয়তো ছোটোখাটো বাচ্চা হলে এরকম দেখাবেন না, কেননা বাচ্চা হার্ট অ্যাটাক হতে পারে বা বাচ্চার কোনো অসুবিধা হতে পারে। তো প্লিজ বাচ্চাদেরকে এই ভিডিও থেকে দূর রাখবেন না, এরকম দৃশ্য বাচ্চারা হয়তো দেখে হঠাৎ করে ভয় পেয়ে যায়। তো যাই হোক, এটা দেখার পরে আমি ভাবলাম আরও কিছু হবে, নিচের দিকে যাই, কিছু দিকে যাই কিনা দেখি।
আর আমরা যাবো এখানে ভিতরে, ভিতরে ওই এদিকে আরো কি রয়েছে, আমি যাই ভিতরে যাই, তারপরে আপনাদের দেখাই কি রয়েছে এখানে।
নিচের দিকে তো অন্ধকার, এটা তো বাইরে রাস্তা ভাই, এটা তো নিচে গেলে আমি কিছু দেখতে পারবো না। যাই হোক, আমি আবার ঘুরে আসলাম সেই দেবী মায়ের এখানে। দেবী মাকে দর্শন করেছে ভালোভাবে আপনাদেরকে দর্শন করাতে পারি নাই, আমি সোজাসুজি গিয়ে চলেছিলাম সেই জায়গায়। আমি ভাবলাম আরও কিছু আছে, কিন্তু না এখানে। তো যাই হোক, দেবী মায়ের প্রতিমাটা আপনারা দেখুন, অনেক সুন্দর। আর এখানে যেভাবে সাজানো হয়েছে কি দুর্দান্ত, অসাধারণ লাগছে। এই যে উপরের থেকে শুরু করে চারিদিকে কিন্তু ফুলের টোপা, আর মানুষ যে দেশ দিকে পারছে সেলফি ওঠে ব্যস্ত ভাই। আজকের জগৎটা এনারা পূজা আসার পরে সেলফি ফটো নিয়ে ব্যস্ত সবাই থাকে, আর কেননা থাকবে না, বৎসরে একবার আসেন মা, আর সেই একবার আসার যে আনন্দটা আমরা জানি কতটুকু হয়। তো যাই হোক, মায়ের প্রতিমাটা দেখুন আপনারা, খুব সুন্দর একটি মূর্তি এখানে সমস্ত অসাধারণ লাগছে। মূর্তিটা কী দিয়ে গঠিত, মানে কী দিয়ে বানানো হয়েছে, যদি আপনারা জানা থাকে কমেন্ট করে অবশ্যই বলে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং আমার চ্যানেলটাকে ইউটিউবে দেখাতে সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখা ফলো করে যাই হোক, আপনারা দেখতে পারছেন। তো উধারবন্দ কে কে এসেছেন তাও কমেন্টে বলবেন। তো দেবীর প্রতিমা দেখুন, অসাধারণ সুন্দর একটা প্রতিমা, এখানে কাঠের মতো একটা দৃশ্য, কাঠ দিয়ে হয়তো সম্ভবত কী দিয়ে তৈরি আমার জানা নেই, কিন্তু খুব সুন্দর, অতি ভালো লাগছে। আর এই উপরের সিনারিগুলো দেখাবো, যেমন সূর্যমুখী ফুল এটা আলোকিত হয়ে মার চরণে এসে প্রবেশ করেছে, সেরকম একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। লাল নীল রঙের সব সূর্যমুখী ফুল, কিন্তু একটা এত সুন্দর কাজ। অনেক অনেক ধন্যবাদ জানাই এই যে কারিগররা রয়েছে এবং পূজা কমিটি যারা রয়েছে, প্রত্যেক বছর কিন্তু আমাদেরকে নতুন কিছু ওরা দেখান, আর সেই ওনাদের মেহনতের ফল আজ আমরা আনন্দিত হয়েছি যে এরকম কিছু নতুন জিনিস আমরা উপভোগ করতে পারছি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই আমাকে বলবেন। এবারের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে আরেকটি স্পেশাল ব্লগ ভিডিও নিয়ে। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।